মাধ্যমিক বিদ্যালয় বিহীন পনেরোটি উপজেলায় একটি করে বিদ্যালয় স্থাপনের প্রকল্প হাতে নেয় নিরপেক্ষভাবে যে প্রতিষ্ঠানগুলো উপজেলার নিকটবর্তী উপজেলার সেরা প্রতিষ্ঠানটি সেই মডেল প্রকল্পে স্থান পায় তখন কোন রাজনৈতিক হস্তক্ষেপ ছিল না মডেল বিদ্যালয় করার লক্ষ্য হয়েছিল উপজেলার কেন্দ্র বিদ্যুতে একটি মানসম্মত বিদ্যালয় থাকা যেখান থেকে শিক্ষার্থীরা যোগ্য মানুষ হয়ে হওয়ার জন্য ভালো ফলাফল করে বের হতে পারে পরবর্তীতে এই সকল প্রতিষ্ঠান আওয়ামী লীগ সরকারের আমলে সালে জাতীয়করণের ঘোষণা করা হয় ঘোষণার সময় এবং মডেল প্রকল্প স্থাপনের সময় একই ক্রাইটেরিয়া অবলম্বন করা হয় কুমুদারা থেকে দুই কিলোমিটারের মধ্যে উপজেলার সেরা অবকাঠামোগত প্রতিষ্ঠান সেরা শিক্ষার্থী রয়েছে এমন একটি প্রতিষ্ঠানকে জাতীয় তরনের করা হয় যেখানে আমাদের বিদ্যালয় এই তালিকা প্রকাশের পর একটি কুচক্র মহল বসে তারা বিভিন্ন ষড়যন্ত্র করে প্রভাবশালীদের যোগ সাদশে অর্থের বিনিময়ে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাটুকারিতা করে তার পরিবারের নাম থাকা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করে জাতীয়করণের তালিকায় আসা আমাদের প্রতিষ্ঠানগুলোকে নাম কেটে দেওয়া হয় যখন আমরা প্রতিবাদ জানাই আমরা জানতে পারি প্রধানমন্ত্রীর সচিবালয় থেকে নামগুলো বাদ পড়ে গেছে এর কোন কিছু করার নেই আমরা আমাদের ন্যায্যতা চেয়ে আইনের দ্বারস্থ হই আমাদের প্রতিষ্ঠানগুলো রিট করে রিটের এক পর্যায়ে স্থানীয় এমপিরা আমি আমার প্রতিষ্ঠানের কথা বলবো আমার সেই শিক্ষক এখানে উপস্থিত রয়েছে যাকে পা ভেঙে দেওয়া দেওয়া হয়েছে সে কেন মামলা করলো তাকে আমি উপস্থিত করেছি আমাদের আড়াই শিক্ষক রাজশাহী তানোরের তাকে শারীরিক নির্যাতন করা হয়েছে তার একটি বাহু ভেঙে দেওয়া হয়েছে ভদ্রলোক এক মিটিং এ এসে কান্না জড়িত কণ্ঠে নির্যাতনের বর্ণনা দিয়েছে নির্যাতন করা হয়েছে আমাদের রায়গঞ্জ এলএম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুব স্যারকে আজকের একটা বিষয় আপনাদেরকে অবগত করি এইগুলো প্রতিষ্ঠান গুলো যেগুলো জাতীয়করণ করা হয়েছে একটি ফলাফলে আমাদের এই বাদ পড়া জাতীয়করণ প্রতিষ্ঠানের ধারে কাছে